আগামী 3 দিন চলবে টানা বৃষ্টিপাত, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আজও ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। শরতের নীল আকাশ হয়েছে কালো। গত কয়েকদিন থেকে তুমুল বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও সেই ধারাই অব্যাহত থাকবে। হাওয়া অফিস সূত্রে খবর, সাগরের নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে উড়িষ্যা ও ঝাড়খণ্ডে ঢুকবে। এর জেরেই অঝরে বৃষ্টিপাতের আশঙ্কা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বর্তমানে নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশের উপর রয়েছে, যা ক্রমেই শক্তি বৃদ্ধি করছে। এরপর তা পশ্চিমবঙ্গ হয়ে উড়িষ্যা ও ঝাড়খণ্ডে প্রবেশ করবে। আবার অন্যদিকে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। এই দুইয়ের জোড়া আক্রমণে টানা ভিজছে দক্ষিণবঙ্গ। মঙ্গলের পর বুধেও ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কয়েক জেলায়। আবহাওয়া দফতর জানিয়েছে, উপকূলবর্তী জেলাগুলিতে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টিতে ভিজতে পারে দুই 24 পরগনা ও দুই মেদিনীপুর। ওদিকে 29 অগাস্ট নাগাদ উত্তর বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হবে নিম্নচাপ। সব মিলিয়ে বৃষ্টি চলবে, তবে বুধবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ। আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছু অংশে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আবহাওয়া দফতরের আপডেট অনুযায়ী আজও কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ মেঘলা থাকতে পারে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা ও বজ্রবিদ্যুতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই শহরে। আবহাওয়া দফতর জানিয়েছে, বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে শুক্রবারের পর আবারও বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। ফলে ফের একবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে হাওয়া অফিসের রিপোর্টে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুর ও মালদহে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ ও আগামীকাল উত্তরের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আপাতত ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই।